আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। তো আজকে দেখাবো ভোলা খেয়াঘাট রুটের ভিডিও, যে কী পরিমাণ যাত্রী। তো প্রতিদিন ভোলা খেয়াঘাট রুটে একটি করে লঞ্চ পাবেন, কর্ণফুলী নয়, কর্ণফুলী দশ, এমবি ভোলা, এই তিনটির মধ্যে যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন প্রতিদিন। ঢাকা থেকে ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে, তো ভোলা খেয়াঘাট থেকে ছাড়বে সাতটা পাঁচচল্লিশ মিনিটে। আর ভাড়া হচ্ছে ডেক ভাড়া তিনশো টাকা। তো তিনশো টাকা ডেক ভাড়া রাখা হয় এই ভোলা খেয়াঘাটের লঞ্চে। আর হচ্ছে নিচতলা ডেক। এখন বাজে হলো সাতটা সাতচল্লিশ, মানে আর এক ঘন্টা সময় বাকি আছে লঞ্চ ছাড়তে। সিঁড়ি কোন পাশে ট্রাকটা ওঠানো হয়েছে, আর বেশ মালামাল ওঠানো হয়েছে। আর এ হচ্ছে লঞ্চের আন্ডারগ্রাউন্ড, এখানে মালামাল রাখা হয়। এ হচ্ছে নিচতলা ডেক। আরো আরো এক ঘন্টা সময় বাকি আছে। আর লঞ্চের দুই পাশে আদা রসুন পেঁয়াজ তোলা হয়েছে অসংখ্য, দেখতে পাচ্ছেন। আর এই এই পাশের আন্ডারগ্রাউন্ড প্রায় ভরে গেছে, পিছনে এই হালকা পাতলা জায়গা রয়েছে এখনো, যেহেতু আর এক ঘন্টা সময় বাকি আছে। এদিকে বাথিং করতেছে রাজারহাট বি পূবালী বাস। আর হচ্ছে কর্ণফুলী দশ লঞ্চের দ্বিতীয়তলার ডেক। সরকারি ভাড়া হচ্ছে তিনশো আটানব্বই টাকা জনপ্রতি, আর ভাড়া রাখা হচ্ছে তিনশো টাকা। ভোলা খেয়াঘাটের প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন। তো নিচতলায় দোতলায় আরও জায়গা রয়েছে, আর লঞ্চ ছাড়ার টাইমও রয়েছে আর এক ঘন্টা। তো আরও এক ঘন্টার মধ্যে এই জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে আশা করা যায়। আর সাতটা পাঁচচল্লিশ বাজে যেহেতু, চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে জামাল এক, প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে। প্রতিদিন সাতটা পাঁচচল্লিশে জামাল এক অথবা সোনারতরী চার পেয়ে যাবেন আপনারা। আর এই চাঁদপুর থেকে এই লঞ্চটি প্রথম দিকে ছাড়ে সকাল ছয়টায়। এই ছিল ভোলা খেয়াঘাট রুটের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন রুটের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।